বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আল বাকারার 92 এবং 93 আয়াতের বাংলা আলোচনা করছি।
পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আল বাকারার 92 এবং 93 আয়াতের বাংলা আলোচনা করছি।
92 আয়াতে লেখা আছে, আর অবশ্যই মূসা তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে, অতঃপর তোমরা তারপর বাছুরকে উপাস্য রূপে গ্রহণ করলে, আর তোমরা তো জালিম।
92 আয়াতে লেখা আছে, আর অবশ্যই মুসা তোমাদের নিকট সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে, অতঃপর তোমরা তারপর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করলে, আর তোমরা তো জালিম।
অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন সুস্পষ্ট নিদর্শনগুলো নিয়ে আসলো, বিভিন্ন ধরনের
মুসা আলাইহিস সালাম যখন সুস্পষ্ট নিদর্শনগুলো নিয়ে আসলো, বিভিন্ন ধরনের
কাজগুলো যখন প্রমাণস্বরূপ তাদের সামনে দিল এবং বিভিন্ন সময়ে বিভিন্ন কিতাব সহ তাদের সামনে আসলো, এরপরেও তারা কি করলো?
কাজগুলো যখন প্রমাণস্বরূপ তাদের সামনে দিল এবং বিভিন্ন সময়ে বিভিন্ন কিতাব সহ তাদের সামনে আসলো, এরপরেও তারা কি করলো?
বাছুরকে উপাস্য রূপে গ্রহণ করলো।
বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করলো।
তার ফলে তারা কি হলো? জালিম হয়ে গেল বা আল্লাহর অপ্রিয় বান্দা হয়ে গেল।
তার ফলে তারা কি হলো? জালিম হয়ে গেল বা আল্লাহর অপ্রিয় বান্দা হয়ে গেল।
সেই থেকে বনি ইসরাইলগণ এখন পর্যন্ত কিন্তু আল্লাহর অপ্রিয় রয়ে গেল, যারা ইহুদি গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে গেছে।
সেই থেকে বনি ইসরাঈলগণ এখন পর্যন্ত কিন্তু আল্লাহর অপ্রিয় রয়ে গেল, যারা ইহুদি অন্তর্ভুক্ত হয়ে গেছে।
যারা ঈমান আনেনি তারা কিন্তু এখনো ইহুদি।
যারা ঈমান আনেনি তারা কিন্তু এখনো ইহুদি।
93 নম্বর আয়াতে লেখা আছে, আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, তোমাদের উপর তুরকে উঠিয়ে বলেছিলাম, আমি তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং শুনো।
93 নম্বর আয়াতে লেখা আছে, আর স্মরণ করো যখন আমি তোমাদেরকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, তোমাদের উপর তুরকে উঠিয়ে বলেছিলাম, আমি তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং শোনো।
তারা বলেছিল, আমরা শুনলাম এবং অমান্য করলাম।
তারা বলেছিল, আমরা শুনলাম এবং অমান্য করলাম।
আর তাদের কুফরির কারণে তাদের অন্তরে গোবাছুর প্রতি সিঞ্চিত করা হয়েছিল।
আর তাদের কুফরির কারণে তাদের অন্তরে গোবাছুর প্রতি সিঞ্চিত করা হয়েছিল।
বলো, তোমাদের ঈমান যার নির্দেশ দেয় কত মন্দতা, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
বলো, তোমাদের ঈমান যার নির্দেশ দেয় কত মন্দতা, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
অর্থাৎ এইখানে বলা হয়েছে আল্লাহ তাআলার যা কিছু মুসা আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন অথবা আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছিল তা তারা কিন্তু সুন্দরভাবে শুনেছে।
অর্থাৎ এইখানে বলা হয়েছে আল্লাহ তাআলার যা কিছু মুসা আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন অথবা আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছিল তা তারা কিন্তু সুন্দরভাবে শুনেছে।
শুনলেও তারা কি করলো? এগুলো অমান্য করলো।
শুনলেও তারা কি করলো? এগুলো অমান্য করলো।
এবং তারা যে বাছুর পূজা করছিল ওইটা তাদের মনে একবারে সঞ্চিত হয়ে গিয়েছিল।
এবং তারা যে বাছুর পূজা করছিল ওইটা তাদের মনে একবারে সঞ্চিত হয়ে গিয়েছে।
তারা বাছুর পূজা বা বাছুরকে উপাস্য রূপে তারা তাদের ক্ষুধা দাবি করলো ওই বাছুরকে, যার ফলে কিন্তু তারা আল্লাহর যে বাণী আছে, বিভিন্ন ধরনের আদেশ নির্দেশ যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে তারা মনে মনে ওই বাছুরকে উপাস্য মনে করলো এবং সেই থেকে তারা বাছুর পূজাই শুরু করলো।
তারা বাছুর পূজা বা বাছুরকে উপাস্য রূপে তারা তাদের ক্ষুধা দাবি করলো ওই বাছুরকে, যার ফলে কিন্তু তারা আল্লাহর যে বাণী আছে, বিভিন্ন ধরনের আদেশ নির্দেশ যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে তারা মনে মনে ওই বাছুরকে উপাস্য মনে করলো এবং সেই থেকে তারা বাছুর পূজাই শুরু করলো।
এটা নিয়ে কিন্তু বিস্তারিত অনেক আলোচনা আছে, কারণ সূরা আল বাকারা মূলত বাছুর পূজা বা কেন এই বাছুর পূজাটা করা হলো সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে।
এটা নিয়ে কিন্তু বিস্তারিত অনেক আলোচনা আছে, কারণ সূরা আল বাকারা মূলত বাছুর পূজা বা কেন এই বাছুর পূজাটা করা হলো সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে।
তো আস্তে আস্তে সবগুলো ইনশাল্লাহ তুলে ধরবো।
তো আস্তে আস্তে সবগুলো ইনশাআল্লাহ তুলে ধরবো।
এবং সেই গোবাছুরের প্রতি তাদের যে ভালোবাসা বা ঈমান যে তাদের বাছুরের প্রতি নিয়ে আসলো, যার ফলে তারা কি বেদিন হয়ে গেল।
এবং সেই গোবাছুরের প্রতি তাদের যে ভালোবাসা বা ঈমান যে তাদের বাছুরের প্রতি নিয়ে আসলো, যার ফলে তারা কি বেদিন হয়ে গেল।
তারা কত মন্দ, তারা মুমিনের ভাব ধরেও মনে মনে কিন্তু ওই বাছুরকে উপাস্য মনে করলো।
তারা কত ওই বাছুরকে উপাস্য মনে করল।
কিন্তু মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সব কিছু জানেন এবং সেই থেকে কিন্তু বনি ইসরাইল জাতি আল্লাহর অভিশাপ প্রাপ্ত।
মহান আল্লাহ তাআলা ইলমে গায়েব সবকিছু জানেন এবং সেই থেকে কিন্তু বনি ইসরাইল জাতি আল্লাহর অভিশাপ প্রাপ্ত।
এখন পর্যন্ত সারা পৃথিবীতে যত ধরনের অশান্তি সৃষ্টি করছে ওই বনি ইসরাইলরা করছে।
এখন পর্যন্ত সারা পৃথিবীতে যত ধরনের অশান্তি সৃষ্টি করছে ওই বনি ইসরাইলরা করছে।
কারা? যারা আল্লাহর সাথে বেইমানি করেছে এবং তারা গু বাছুরের প্রতি তারা কি করলো?
কারা? যারা আল্লাহর সাথে বেইমানি করেছে এবং তারা গু বাছুরের প্রতি তারা কি করলো?
ইমান বা উপাস্য রূপে তারা গ্রহণ করলো।
ইমান বা উপাস্য রূপে তারা গ্রহণ করলো।
এখন পর্যন্ত তারা কিন্তু সেই হলুদ গাভী এখনো খুঁজে বেড়ায় ইহুদিরা।
এখন পর্যন্ত তারা কিন্তু সেই হলুদ গাভী এখনো খুঁজে বেড়ায় ইহুদিরা।
তাহলে এখান থেকে বোঝা যায় যারা ইমান এনেছে বনি ইসরাইল থেকে তারা মুসলিম জাতির মধ্যে বিরাজমান, আর যারা ইমান আনেনি তারা অন্যান্য জাতি, সেই সাথে ইহুদি জাতি এখনো হয়ে রয়ে গেছে।
তাহলে এখান থেকে বোঝা যায় যারা ইমান এনেছে বনি ইসরাইল থেকে তারা মুসলিম জাতির মধ্যে বিরাজমান, আর যারা ইমান আনেনি তারা অন্যান্য জাতি, সেই সাথে ইহুদি জাতি এখনো।